কালেকশন শুরু করছি নিয়ে আসছি ঈদের ধামাকাও পারে অনেক বেশি সুন্দর কালেকশন আসছে এটা কাপড়ের মধ্যে জর্জেটের মধ্যে জর্জেটের মধ্যে

একদম বড় মাত্র 650 টাকা মার্কেট চ্যালেঞ্জে প্রাইস মাত্র 650 টাকা সুন্দর একটা গামি সেট 3 পিস সুন্দর মানে নেবে এরকম কিন্তু

এই থাকতে ওয়ান পিসের দাম থ্রি পিস কিনুন মাত্র 650 টাকা মধ্যে হিউজ আর সাথে একটা

কাপড় থাকবে কটন মধ্যে নিচে প্যানেল করা থাকছে যেখানে খুব সুন্দর করে প্যানেল করা থাকবে বিগ সাইজের সালোয়ার পাচ্ছি এখানে কলি পড়া থাকবে সালোয়ার নিয়ে সবার একটু কনফিউশন এই সাইজের মধ্যে সর্বোচ্চ 42 করতে পারবেন প্রাইস হচ্ছে কত ভাই মাত্র 500 টাকা এটা প্রাইস থাকবে মাত্র 500 টাকা অনেক সুন্দর কিন্তু যেটা বলছে প্রাইস ওটা কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে ফাইদার অ্যাড্রেসটা আমি দেখিয়ে দেবো আজকে নেক্সট এটা হচ্ছে মিষ্টি কালার

এই যে সাথে মাস্টার্ড ইয়েলো কালার सेम सलवार দাও আছে হ্যাঁ এই দেখো নেক্সট একটা আছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালেকশন ওদিনা চায়না লিদান কা বড় পয়েন্ট আর গরমে কিন্তু রাফ হওয়ার জন্য এই গরমের জন্য বেস্ট কালেকশন এই যে আমাদের কালেকশন লাগেই সেটা আছে একটা আছে মেরুন কালার এই দেখো